নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজও আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজ আমি গোলাপজাম মিষ্টি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো দু বাটি দুধ। দু বাটি দুধ দিয়ে দিচ্ছি, দু বাটি দুধ দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ফুটিয়ে নেব। আর এতে আমি দশ টাকা প্যাকেট গুঁড়ো দুধ একটা দিয়ে দিয়েছি। একটু নেড়ে নেব। যে বাটি মেপে আমি দুধটা নিয়েছিলাম সেই বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। এবার এটা আমি অল্প অল্প দেব আর নাড়তে থাকবো। একসঙ্গে দিয়ে দিলে সুজিটা দলা পাকিয়ে যাবে। এবার এটাকে আমি অনবরত নাড়তে থাকবো, নেড়ে নেড়ে একটা মণ্ড তৈরি করে নেব। আমি ঘিটা দিতে ভুলে গিয়েছিলাম, সরি, তার জন্য এখন ঘিটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন সুজির ডোটা আমার একবারে হয়ে গিয়েছে, এটাকে আমি নামিয়ে নেব। দেখুন আমি পুরো নামিয়ে নিয়েছি। এটাকে একটু ঠান্ডা করে নিব। আমি একটু ঠান্ডা করে নিয়েছি, হালকা গরম গরম অবস্থায় মাখতে হবে। আমি এতে দিয়ে দিচ্ছি অল্প লবণ, দিয়ে দিচ্ছি চিনি দু চামচ, দিচ্ছি হাফ চামচের থেকেও একটু কম বেকিং পাউডার। এবার এটাকে আমি সুন্দর করে মেখে নেব। প্লেটটা ছোট হয়ে গিয়েছিল, তার জন্য আমি এই গামলাতে ঢেলে নিয়েছি। এটাকে আমি সুন্দর করে চেপে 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 একটা ডো তৈরি করে নেব। এতে আমি এক থেকে দেড় চামচ মতো ময়দা দিয়ে দেব। ময়দা দিলাম, এটাকেও সুন্দর করে মেখে নেব।
দেখুন বন্ধুরা, এই যে ডোটা আমি এরকম করে মেখে নিয়েছি, এই যে এরকম করে মেখে নিয়েছি। এবার এটা থেকে আমি গোল গোল করে বল বানিয়ে নেব। এই যে দেখুন, আমি এইরকম করে বল পাকিয়ে নিয়েছি। এবার আমি এই বাটির দেড় বাটি চিনি নিয়ে নেব। দেড় বাটি চিনি দিয়ে দিলাম। এবার এই বাটির আমি তিন বাটি জল দিয়ে দেব। তিন বাটি জল দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। এতে দিয়ে দেব তিন চারটা এলাচ ফাটিয়ে, অল্প একটু কেশর দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। এই যে দেখুন, রসটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি চেক করে নেব। এই যে একটু চটচট ভাব এসে গেছে, মানে রসটা আমার হয়ে গিয়েছে। এটা কিন্তু বেশি মোটা হবে না, পাতলা থাকবে রসটা। কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেলটাকে আমি বেশি গরম করব না, হালকা গরম করে নেব। তেলটা হালকা গরম করে নিয়েছি। এবার এগুলো দিয়ে দেব। এগুলোকে আমি মাঝে মাঝে এরকম করে ঝাঁকিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো করে আমি আট থেকে ন মিনিট সময় নিয়ে এটাকে ভেজে নেব। দেখুন, মিষ্টিগুলোতে কিন্তু হালকা কালার এসে গেছে। মিষ্টিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
মিষ্টিগুলোকে চিনি রসে দিয়ে দিয়েছি।
এবার এটাকে আমি এক থেকে দু ঘন্টা এইরকম রেখে দেব। সুজির গোলাপ জামুন মিষ্টিটা একবারে রেডি। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।